কয়েকদিন ধরে রিহান অনেক বিরক্ত করতেছিল নানি বাসায় আসবে। তো যাই হোক, ভাইয়া এর মধ্যে একটু শরীয়তপুর বেড়াইতে গেল, তো ভাবলাম আমরাও একটু এর মধ্যে মায়ের বাসায় ঘুরে আসি। তো অনেকদিন মায়ের বাসায় যাওয়া হয় না, তো চলে আসলাম মায়ের বাসায়। তো বাবারে এত গরম বলার বাহিরে, এইদিকে আবার প্রচণ্ড গরম একদম।
কি আসছে পাপা আসছে সোনাজান রেলের পাশে। ইয়েস ইয়েস ইয়েস, কি আসছে কি আসছে কি আসছে?
দেখেন এত গাছপালা চারোদিকে, কিন্তু একটা গাছেও বাতাস নাই, মানে কোনো কিছু নাই, মানে মনে হচ্ছে যে একটা আজাব আজাব অবস্থা।
এই রিহানের পাপা আসছে, এই পাপা চলে আসছে। গরম কি দেখছো, পাগলা গরম,
তার মধ্যে আবার কারেন্ট থাকে না, আইপিএসও বেশি ব্যাকআপ দিতে পারে না, কারণ সারাদিনে দেখা যায় ছয় সাতবার কারেন্ট যায়, তাও আবার এক থেকে দেড় ঘন্টা।
মানে একটাও গাছপালা কিচ্ছু লড়ে না, ভয়ঙ্কর একটা অবস্থা গরমে। ও
তো এই জন্য আমরা একটু রেলের পাশে আসছিলাম, যে ভাবলাম যে এখানে আসলে হয়তো বা একটু বাতাস লাগবে, ভালো লাগবে। তো এখানে আসার পর দেখলাম যে খুবই ব্যবসা গরম, মানে ঢাকার চাইতে আমার মায়ের বাড়ির এখানে আবার একটু বেশি গরম পড়ছে।
চারিদিকে অনেক সবুজ সুন্দর, কিন্তু গরমে ভয়ঙ্কর।
তো আমাদের তো দেখেই বুঝতেছেন ঘাইমা টাইমা খুব খারাপ অবস্থা। রিহানের দিকে তো তাকানোই যায় না।
সুন্দর ভিউ।
তো রিহান আবার নানু বাসায় সবচাইতে পছন্দ করে এই রেলের পাশে আইসা বসতে, কারণ আমার মায়ের বাড়ির পাশেই হচ্ছে রেল।
ইস ইস ইস, সুন্দর ভিউ।
যেহেতু আমার মায়ের বাড়ির টঙ্গীতে, তো এখানে আমার আসা হয়।
পাপা পোজ দিচ্ছ, ক্যামেরা দেখেছি।
আর বাড়ির পাশে রেল থাকলে বিকেলে এমনি একটু ঘোরা হয়। এই হইলো অবস্থা। তো সব মিলায়া মানে খুবই ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স এবার মায়ের বাসায় আসার পর।
ইয়া পো পো, ইয়েস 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 ইয়েস।
তারপরও ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সের মধ্যে হচ্ছে ভালোবাসাটা ইম্পর্টেন্ট।
মামা অনেক লেট হয়ে গেছে।
মায়ের সাথে দেখা হয়েছে, মায়ের সাথে কয়েকটা দিন থাকতে পারবো, যত গরমই হোক না কেন বিয়ের পরে।
এই যে পাপা গরম ওরে সুসারে, ওর একটা ঠোঙ্গা একটু মুড়ি দাও।
এটাই হচ্ছে সবচাইতে আনন্দের বিষয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। তো যাই হোক, রেলের পাশে আসলে আমরা সবসময় যেটা করি, এখানে গ্রাম্য জিনিসপত্র খাওয়া যায়।
এই যে ইস, খুশি হইছে মুড়ি পাইয়া।
মানে আপনার দেখা যায় মাথায় করে আইসক্রিম নিয়ে আসে ছোটোবেলার মতো, পাঁপড় এইটা সেটা।
হুম
তো আমি দেখা যায় গ্রামের সব রকম খাবার খাই, আমার অনেক পছন্দ।
হুম হুম আচ্ছা নাও আরেকটা মুড়ি নাও, সমস্যা নেই।
তো যেই রেলের পাশে বসলাম, এই আঙ্কেলটাকে দেখলাম, এই আঙ্কেলটা পাঁপড় প্লাস ঝালমুড়ি নিয়ে বসছে।
দেখো এত গাছপালা, আল্লাহ একটু লাড়া দিলে একটু বাতাস হয়।
তো ভাবলাম যে আমরা যেহেতু রেলে বসে আসছি, কিছুটা খাই, আমাদের সময়টাও কাটবে, ভালোও লাগবো।
আল্লাহ কত রাগ করছে আমাদের উপর, চিন্তা করছো তুমি?
তো যাই হোক, আমার আবার এরকম ছোটোখাটো জিনিসপত্র দেখলে খাইতে ইচ্ছা করে। আমার ওই বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার চাইতে আমার এরকম হাজব্যান্ডের সাথে বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার পাশে ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলো খাইতে বেশি ভালো লাগে। তো ফাইনালি আঙ্কেলটা ঝালমুড়ি বানাই দিল। তো রিহানের জন্য শুকনা মুড়ি নিলাম, যেহেতু ও ঝাল একদমই খাইতে পারে না। তো আমরা রেলের এখানে বৈশা দুই জামাই বউ মিলা একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ চাচা ঝালমুড়িটা খুবই ভালো বানাইছে। আর এদিক দিয়ে রিহান শুকনা মুড়ি খাচ্ছে। আমার ছেলে তো ঘাইমা পুরা ভয়ঙ্কর অবস্থা, তারপরও সে অনেক খুশি, ক্যামেরা দেখে সবাইকে সে হাই হাই দিতেছে। মানে ক্যামেরা দেখলে সে তার মতো করে মানে হাই দিবে। আর এদিক দিয়ে রিহানের আব্বু আমাকে খাওয়াই দিতেছিল। তো এই মানুষটা বরাবরই আমাকে অনেক ভালোবাসে, আর চেষ্টা করে খুব কেয়ার করার জন্য। আসলে দাম্পত্য লাইফে কেয়ারিং হাজব্যান্ড পাওয়াটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। ওর সব কিছুর মধ্যে আমি, আমার সন্তান সবাই থাকবো, এই হলো অবস্থা। তো বাসায় আসার পরে দেখি পিঠা বানাইতেছে। তো যেহেতু আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট, ওর আজকে সাত মাস পড়ছে, তো রাতে ওকে পিঠা খাওয়ানো হবে। তো এখানে আবার পিঠা উৎসব হইতেছে, ও রুটি বেলতেছিল, আমরা ওখান থেকে ঘুরে টুরে আসছি। আর মূলত আম্মা আজকে পিঠাগুলো বানাইতেছে, যেহেতু আমরা ঢাকা থেকে আসছি আবার চলে যাব, এই জন্য আম্মা খালা সবাই মিলা পিঠা বানাইতেছিল। আর এই হচ্ছে আমার নানি। তো মোটামুটি আজকে বাসায় ভালোই লাগতেছিল, সবাই ছিল, নানি খালা, তারপরে আমরা সবাই ছিলাম, শুধু আমার বোনেরা ছিল না, সবাই সবার শ্বশুরবাড়ি, ওরা থাকলে হয়তো বা আরও ভালো লাগতো। তো মায়ের বাড়ি আসার পর সব মেয়েদেরই ভালো লাগে, এটাই হচ্ছে বড় কথা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।